I'm your pumpkin, pumpkin, hello honey bunny. I'm your dumpling, dumpling, hello honey bunny. Feeling something, something, hello honey bunny, honey bunny, topper, topper.
Hello, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Eliza's Vlog থেকে বলছি, এলিজা আক্তার রুমা। আজকে আমার ছেলের সাথে ওর কিছু মুহূর্ত আমি শেয়ার করলাম। ও আমরা ফার্স্ট টাইম, মানে আমার ছেলের ফার্স্ট টাইম আর আমার সেকেন্ড টাইম, আমরা যখন কক্সবাজার যাই তখন আমরা এই যে ঘুরতে যাই যখন, তো এখানে হচ্ছে বাবু এই যে গাড়িগুলো যে দেখতে পাচ্ছেন এগুলাতে আসলে চার্জে দেওয়া হয়েছে, চার্জ নেই। তো ও গাড়িতে বসে আছে, ও কিছুতেই নামবে না, ও সে গাড়িতে চড়বে। তখন মানে অনেক কথাবার্তা বলে তখন এখানকার মানুষরা রাজি হলো, কারণ আরও তো বাচ্চারা আছে, তারাও উঠতে চাবে, যেহেতু গাড়িগুলোতে চার্জ নেই। তো যার কারণে তারা আসলে একজন বাচ্চার জন্য আসলে এখনই যেতে চাচ্ছিল না, বলছিল যে আরো পরে, এখন না। তো আমার ছেলে মানে খুবই জিদ করছিল, যার কারণে ওকে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই আমার এই ভিডিওটা ফুল দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Eliza's Vlog সাথে থাকবেন, আমার ভিডিওটাকে দেখবেন এবং আমার ছেলেকে দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।
এই চাচু, এই যে চাচু, চাচু,
আল্লাহ হাফেজ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কিন্তু।
সে বুঝতেছে কোন দিকে গাড়ির চাই স্টিয়ারিং ঘুরানো লাগে। চাচু, এই যে চাচু।
সে কিন্তু কোনো কথা বলছে না, সে খুবই এনজয় করছে গাড়িটাতে বসে সে খুবই এনজয় করছে। ও গাড়ি অনেক পছন্দ করে। ও কিন্তু গাড়ি আসলে চালাচ্ছে না। আমরা প্রথম ভেবেছি যে ও চালাচ্ছে, আসলে না, রিমোট ছিল। মানে ওই যে সামনে দুটো লোক দেখছেন যে ওদের হাতে রিমোট ছিল, ওরাই আসলে নিয়ন্ত্রণ করছে। ও জাস্ট বসে আছে, ওই যে দেখতেই পাচ্ছেন হাতে রিমোট নিয়ে তারা দাঁড়িয়ে আছে, সেই আসলে গাড়িটা চালাচ্ছে। তো এই তো বাচ্চার খুশি মানে আমাদের খুশি, বাচ্চা হ্যাপি থাকলে আমরা হ্যাপি থাকি। তো আপনারাও সবাই ভালো থাকবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন। ওর সময় শেষ, ও নামতে চাচ্ছে না, তাকে জোর করে আসলে নামানো হচ্ছে, সে কিছুতেই নামবে না। তারপরে আবার একটু তাকে চালানো হলো।